আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ নতুন আর একটা ভিডিও লইয়া আপনার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। আমার ভিডিওটা আপনারা দেখোকা। আজ আপনার সামনে লইয়া আইলাম আর উড়ির গাছ আপনারা দেখাইমু। আর উড়ির গাছের মাঝে একটা সার আমি দিমু, লিকুইড ফার্টিলাইজার আদ দি বানাইল। আর ওটা দিলে উড়ির গাছের উড়ির গাছের মাঝে প্রচুর পরিমাণে ফুল আর উড়ি ধরবো ইনশাল্লাহ। আপনারাও আপনারা গাছও দিয়া দেখতে পারেন। আর এখন আমি গার্ডেনের এক সাইড আপনারা দেখাইলাম। আর ঘাস কাটছিলাম দরকার এক সপ্তাহ আগে, ঘাস কাটার লাগে অনেক ভালো হয়েছে আর দেখতেও যে ভালো লাগে। ঘাস কাটলেও আলাদা একটা সুন্দর লাগে গার্ডেন দেখতে পারা। আর টেবুল থইছি, এই টেবুলের মাঝে আমি গার্ডেনিংয়ের কাম করি। আর এখন আমি আপনারা উড়ির গাছ লইয়া যাইলাম, আপনারা উড়ির গাছ দেখ পয়লা আপনারা দেখাইমু আমি উড়ির গাছ। আজ আমার চ্যানেল নতুন হয়ে তখন আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকে করে লাইছেন, আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করছেন না, আপনারা সাবস্ক্রাইব করবা আর একটা লাইক দিবা, আপনারা লাইক দিতে আপনারা বলবা না। আর এখন আমি আপনারা দেখাইলাম, ও দেখতে পারা উড়ির জুটা। আর এই জুটার মাঝে দেখতে পারা আমি রশি দিয়ে বাইন্দা থইছি। আর প্রত্যেক বছরও আমি দেখছি আমার উড়ির জুটা উলাকে বাঙ্গা পড়ি যায়, তে আমি ওলা বাইন্দা দিলে আর পড়ে না। ও দেখতে পারা আমি প্রত্যেকটা জুটার মাঝে যেগুলোর মাঝে দেখলাম বেশি মানে উড়ি ধরছে, আমি জুটার মাঝে ওলা রশি দিয়া আর বাইন্দা দিলাই। বা আপনারা সুতা দিয়ে চাইলেও আপনারা সুতা দিয়ে বাইন্দা দিতে পারবা। আর বান্দা লাগে, আর না বানলে দেখছি বাইঙ্গা পড়ে যায় জুটা। আর ও আপনারা একটা উড়ি আমি দেখাইলাম। আর একটা এই বছর নয়া আমি গার্ডেনের মাঝে করছি, ও দেখতে পারা। আর লম্বা লম্বা উড়ি একটা। আর আসলে এগুলোর নাম আমি জানতাম না, আপনারা হয়তো জানেন জানেন যদি আপনারা কমেন্ট করি আপনারা জানাইবা। ও দেখতে পারা। আর অনেক লম্বা এই উড়ি, আর প্রচুর পরিমাণে দরে আমি দেখছি। আমি আর একজনের গার্ডেনও দেখছিলাম। আর ও দেখতে পারা ফুলও মাশাল্লাহ অনেক সুন্দর লাগে, উড়ির গাছের ফুলও আলাদা একটা সুন্দর। আর ও আর একটা গাছ আপনারা দেখাইলাম, আর কি পরিমাণে উড়ি ধরছে আপনারা দেখতে পারা, ফাতায় ফাতায় উড়ি ধরছে। আর ফাতা আমি সব সময় আমি ফালাইয়া দেই, আমি প্রত্যেকদিনও দরকার আমি ফাতা ফালাই, উড়ির গাছর, বেগুনের গাছর, এর বাদে গিয়া বাংলা কদুর গাছর, সকল জাতি গাছর মাঝে ফাতা ফালাইয়া দিলে গাছর লাগে অনেক ভালো হয়। আপনারা চাইন যদি ফালাইয়া দিবা। আরও দেখতে পারা সাঙ্গারির করে দিয়ে গেছে গিয়ে, আমি কইতাম পারি না কি লাগেছে। আর এখন দেখা যায় ফুল আইছে, আইয়া উড়ি দরও আরম্ভ হইছে। আমি আসলে লত আনতাম আসলাম ও সাইডে দিয়ে, আর আনছিলাম না, আর না আনায় হৌ সাইডে দিয়া উড়ি ধরিলে আর দেখতে পারা। আর এখন আমি আরও দেখাইলাম আপনারারে। আর এই বছর বাক্কা কিছু বলাইয়া রইলিছিলাম গাছ, আর মাশাল্লাহ প্রচুর পরিমাণে উড়ি ধরছে। একজন বইনে কমেন্ট করছিল তানোর উড়ির গাছের মাঝে ফুল আয় না, আর ফুল যেগুলো এগুন জরিয়া পড়ে যায়। আমার কাছে লাগের ফুল কম আয় কিতার লাগি, আমার কাছে লাগে গাছের মাঝে আপনারা খানি বেশি মানে দিরা না, খানি দেখছি নাকি দিবার ইকসিন দিরা না, আর ফরিয়ে যায় ফুল। আমি মনে করি মনে হয় বেশি পানি হয়ে গেলে আবার গাছের ফুল ফরি যায়। আর একবারে যে গাছের ফুল খের ফরে না এমনও নাই, কিছু ফরব। তে ও দেখতে পারা, আমিও নিচে দেখাইমু আপনারা একটু পরে আপনারা দেখাইমু। নিচে দিয়ে আমারও ইয়ে ফুল ফরছে, আর অনেক ফুল আবার ঠিকেরও দেখতে পারা। আর সকল ফুল আসলে ঠিকে না, আমরা বাংলা কদু দেখুন না নি আপনারা, সকল কদু কোনো ঠিকে নি, সকলটা সকল কদু ঠিকে না, অনেক কদু আবার ফুটা হয়ে যায় দেখছেন না। তে ওলা উড়িও ওলা সমান ও দেখতে পারা। আমি রশি দিয়া আমি সুতা দিয়া কি বাইন্দা আমি থইছি, আর আপনারা ওলা সুতা দিয়া বাইন্দা থইবা, নাইলে উড়ির ওলা খাই থইয়া বাদে উড়ির জুটা বাইঙ্গা পড়ি যায়। আর একবারে উপরে যেগুন উঠি গেছে এগুন তোর আগা আমি বাইঙ্গা দিলাইছি, আপনারাও আগা বাইঙ্গা দিলাইবা। আর ও আপনারা দেখাইলাম আরও জাতি উড়ি লাল কালার রাখি আমি আনছিলাম দরকার বার্মিংহাম থেকে। আর ও বিসি দেখা যায় গাছ উঠছে মাশাল্লাহ অনেক সুন্দর হইয়া ধরছে। আর এই বছর আমি বিসি রাখিলাইমু, আর বিসি যদি রাখি তে প্রত্যেক বছর আমি করতাম পারবো, দেখতে পারা। আর লাল কালার বাক্কা সুন্দর লাগে দেখতে, একটা নয়া একটা উড়ি। আর ও সাইডে দিয়েও আরো কিছু গাছ আছে, আমি আপনারা দেখাইলাম, ও দেখতে পারা। আজ আমার চ্যানেলে যদি আপনারা নতুন হইয়া থাকেন, আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকে করে লাইছেন, আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। আরও দেখতে পারা এখন আমি নিচর কিছু পাতা ফালাইয়া দিলাইলাম। আর নিচর পাতা ফালাইয়া দিলাইলে বালা হয় গাছর লাগে, গাছের জোরের মাঝে বাতাস বা রোদও লাগবো। আর নাইলে তো পাতার লাগে দেখছেন না আপনারা গাছের মাঝে কোনো রোদও লাগে না, আলু বাতাস কোনটাও ঢুকে না। এর লাগে আপনারা গাছের নিচর পাতা আপনারা ফালাইয়া দিন জানো, উপরের পাতা ফালাইয়া দিন জানো। আর আমি কিছু ফালাইয়া দিলাম। আর পাতা আমি দেখাইলাম, আপনারাও দেখতে পারা। আমি একটা টবর মাঝে রাখিলাই।
আমি এখানের মাঝে বাংলা খদুর আরও আছে, গার্ডেনের যত ফাতা আছে আমি সকল ফাতা ওগুলা টবও রাখি, বেগর মাঝে রাখি। আর নিচে একটা গাছের মতন হয়ে গেছে, জোর দিলাইছে, দেখতে পারা। এগুলো আমি সিরিয়া আনিলাইলাম। আর সিরিয়া আইনা বাক্কা দেখা যায় মাটি আইছে, আমি আবার টবর মাঝে ওলা উল্টাইয়া রাখি লাইছে, তে গাছ মরিয়া তে আবার সার হয়ে যাইব, দেখতে পারা। আর আসলে হাত দিয়ে করা ঠিক নাই, আর এখন আমার খান্দাত আতর গ্লোব নাই লাগে, আর হাত দিয়ে করে লাইছি। আর মাটি আসলে সোয়া হাত দিয়া ঠিক নাই, জোর লাগি যাইতে পারে হাতের মাঝে। আর এই বছর কয়েক জাতি উড়ি রইছিলাম, দেখা যায় খালি তিন জাতি উড়ি আপনারা দেখাইলাম, দেখলা আপনারা। আর আরও কিছু আছিল তে আমার কাছে লাগে তার মধ্যে বিচি আর হইছে না, আমি একলগে মানে বিচি সেরাই দিছিলাম, আলাদা আলাদা করিয়া আর সেরাইছিলাম না, আমি একলগে বিচি সেরাই দিছিলাম। আর ও সাইডে দিয়েও দেখতে পারা আরও কিছু গাছ আছে, আর এটা গাছের মাঝে ওই প্রচুর পরিমাণে ধরছে। আর নিচে দিয়ে আপনারা দেখতে পারা ফুল পড়ছে, সকলেরও ওগুলা ফুল পড়ে, আর সকল ফুল কোনো ঠিকে না। আমরা বাংলা দূর তো দেখলা না আপনারা, সকল দেখতে পারা নিচে দিয়া অনেক ফুল পড়ছে। আর ফুল ফরিয়া এর বাদেও যেগুন ঠিকছে আলহামদুলিল্লাহ। আপনারা গাছ উড়ির গাছের মাঝে বেশি আবার পানি দেন না জানো, আর একবারে কমও আপনারা পানি দেন না জানো। আর এখন আমি আপনারা দেখাইলাম একটা লিকুইড ফার্টিলাইজার আমি হাত দিয়ে বানাইছি, ও দেখতে পারা। এখানের মাঝে হইল গিয়া কলার বাদা, পেঁয়াজের বাদা, আলু আর ব্রেড ওটা দিয়া, চিকেন মেনু ওটা দিয়া আর আমি বানাইছি। এখানে ধরো এখন এখন ছয় মাস ধরে হইব ভিজাইলে, আমি ভিজাইয়া রাখি লাইছি ড্রামের মাঝে, আর ওগুলা লাড়িয়া আর এরপরে আমি লই লাইম। আপনারা যদি ফয়লা দিন তে আপনারা এই পানির লগে আরও থোড়া পানি মিক্স করিয়া আপনারা দিন জানো। আর আমি গাছের মাঝে অনেকবার দিছি, এর লাগে আমি ডাইরেক্ট ওগুলা পানি আমি দিলাইমু আর লিকুইড ফার্টিলাইজারটা দিলাইমু। আপনারা চাইন আপনারা বানাইবা, আর অনেকে দেখছি আপনারা বানাইন, বানাইয়া আপনারা গাছের মাঝে দিন। আর এটা সকল গাছাইন্তর মাঝে দেওয়া যায়, আপনারা সকল গাছাইন্তর মাঝে দিতে পারবা। আজকে কিছু ঠান্ডা ঠান্ডা দিন, এর লাগে খালি আমি বেশি পানি দিলাম, বেশি আমি লিকুইড ফার্টিলাইজার দিলাম না, ও দেখতে পারা। আর এখানের মাঝে ইপসন সল্টেরও পানি ইপসন সল্টও দেওয়া আছে। এর বাদে ভাত, এখানের মাঝে ভাতও দেওয়া আছে, পানির মাঝে ভাতও আমি কিছু দিছিলাম দিয়া, এরপরে আমি ভিজাইয়া রাখি লাইছিলাম। আর ও দেখতে পারা মাশাল্লাহ প্রচুর পরিমাণে উড়ি ধরছে। আর আপনারা গাছের মাঝে ফাতা আপনারা কমাইয়া দিন যেন, আমি প্রত্যেকদিনও ফাতা আমি কমাই কমাইয়া দিই।
ও দেখতে পারা আপনারা মাশাআল্লাহ অনেক সুন্দর হইয়া উড়ি হইছে এই বছর আলহামদুলিল্লাহ। ওয়েদার কে অত বেশি বালা নাই, ও মাস যদি বালা ঠিকে রোদ দিয়া যাইতো আর তে আবার গাছের লাগে অনেক ভালো হইল না। আর এই বছর তো আপনারা দেখরা একবারে লাস্টে দিয়া ইয়া বেশি খিলে আন্দার আন্দার আর ঠান্ডা দিন দিয়া যার। আর এখন আমি আপনারা দেখাইলাম একটা গাছ, ক্ষীরার গাছ মরি মরিও একটা ক্ষীরা ধরছে। আর এর আগে আপনারা দেখছেন চার পাঁচটা ক্ষীরা আমি বাক্কা বড় বড় আরও গাছও আছিল, ওখান থেকে আমি নিছিলাম। আর নিয়া এর বাদে এই টব এগু মরি গেছে, বাদে আমি অন্য রই লিছি টবর মাঝে, অন্যতা আমি রই লিছি। আর এখন আমি আপনারা দেখাইলাম হেইসা শাক দেখতে পারা একটা টবর মাঝে কিলা হইছে মাশাআল্লাহ অনেক সুন্দর হইয়া হইছে দেখতে পারা। আর আমি মাটির মাঝেও কিছু রই লিছি, মাটির মাঝে রই লিছি আর মানে মরতো নাই, প্রত্যেক বছর ওইখানের মাঝে যে সময় ঠান্ডা পড়বো ওই সময় মরি যাইব, আর এরপরে আবার জিতা হয়ে যাব। আর এখন আপনারা আমি খান্দাত আছি কই একটা বাংলা লাউর গাছ দেখাই, দুইটা এখানের মাঝে আমি মাটির মাঝে রইছিলাম, গাছ কিছু বলন হয়ে গেছিল, তে আমি কই মাটির মাঝে রইয়া তোরা কেউ দেখতে পারা মাশাআল্লাহ অনেক সুন্দর হইয়া গাছ হইছে। আর আমি মনে করছিলাম না যে ইলা হইব করে, আমি মনে করছি মাটির মাঝে আর বেশি কুড়ছিও না, এরপরেও গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর হইয়া গাছ হইছে দেখতে পারা আপনারা। আর প্রত্যেকটা আইকে আইকে আপনারা দেখাইমো দেখতে পারা, প্রত্যেকটা আইকে আইকে বাংলা কদু মানে খইয়া আইছে, ও দেখতে পারা আপনারা। একটু দূর থেকে আমি দূর থেকে ক্যামেরা দিয়ে দেখাইলাম, ও দেখতে পারা মাশাআল্লাহ। আর আগাও দেখতে পারা, আর ফাতা আপনারা দেখতে পারা কত সুন্দর ফাতা, আর কত বড় বড় ইয়া ফাতা হইছে। আর ইতার বিচি আমি আনছিলাম বার্মিংহাম থেকে, বিচি আনছিলাম কিছু আমি বার্মিংহাম থেকে আনছিলাম, আর কিছু বাংলাদেশ থেকে আনছিলাম। আর ও দেখতে পারা এখানের মধ্যে ফাত্তর আছিল, আর আমি কই ফাত্তরের উপরে দিয়া দিলাইম। আর প্রত্যেক বছর অনেক মনের মাঝে খেয়াল করছি ওগুলা আমি ফাত্তরের মাঝে প্রত্যেক বছরও দুইটা বা তিনটা বাংলা কদু ওগুলা দিলাইম দিয়া। আর একটা ফাতা আপনারা দেখতে পারা স্লগে খাইছে না, সকল ফাতাও ঠিক আছে। আর ফাতাও আমি কিছু অন্য আর একদিন আমি ফাতা কিছু খাইটা কমাইয়া দিলাইম। আমার ভিডিওটা এখনো শেষ হয়ে যার, আপনারা যারা আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আমি আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিলাম কি। আসসালামু আলাইকুম।